মা দুর্গার ছেলে মেয়ে রূপে গুণে ধন্য, বিদ্যে বুদ্ধি ধনসম্পদ যুদ্ধে কেউ অনন্য। তবুও সে এক মস্ত ঠাকুর আমার প্রিয় মা হন, সঙ্গে থাকেন রাজহংস, উনি যে তার বাহন। বসন্তী পঞ্চমী এলেই পুজো শহর গায়ের, বই খাতা আর কালি কলম সামনে রাখি মায়ের। দিন রাত্রি পড়ছি তো বই, কেন যে যায় ভুলে, মনে রাখার মন্ত্রটা মা দাও না বলে খুলে। কুল না খেয়ে স্কুলে যাই, দারুণ মজা করি, ছোট ছোট ভাই বোনেদের হবেই হাতে খড়ি। উপোস করি অঞ্জলি দেই বন্ধুরা সব মিলে, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াই বাসন্তী মিছিলে। কিন্তু মায়ের সামনে এলেই বুক ধর ফর ভয়ে, অ্যানুয়ালে ঘটবে কি যে অজানা বিস্ময়ে। বিদ্যে আমায় দাও মা তুমি, বুদ্ধি দিও মাথায়, পাশ করিয়ে দিও মাগো পরীক্ষারি খাতায়। এইটুকুন প্রার্থনা মা আমায় করো ধন্য, তুমি বিদ্যা সুন্দর তাই সব মানুষের জন্য।